সর্বদাই আপনাদের ভালোবাসায় আমি একজন মোটিভেশনাল স্পিকার, পাবলিক স্পিকার এবং লাইফ কোচ হয়ে এবং কৃতজ্ঞতার কোচ হয়ে আপনাদের সাথে কাজ করছি সর্বদাই। বন্ধুরা, আজকের যে সেশন সেটা ধামাকাদার সেশন এবং এই সেশন থেকে আপনি কি শিখবেন, হতে পারে আপনি এই লাইভ বা এই ভিডিও যেখান থেকেই দেখছেন না কেন, এই ভিডিওতে যদি আপনি 10 মিনিট থাকেন, 5 মিনিট থাকেন, সেটা ভ্যালুয়েবল কোনো জিনিস শিখে যাবেন, আর যেটা আপনার জীবনে চলার পথের পথকে অনেক প্রশস্ত করবে। I grant you, I 100% grant you, I 1000% grant you, I am sure আপনার জীবন will be change. যদি বিশ্বাস না হয় আপনি 10 মিনিট এই ভিডিওতে অবশ্যই দেখুন, 10টা মিনিট সময় আপনার অপচয় যাবে না। বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে কৃতজ্ঞতার আসল রহস্য। ধন্যবাদ জানানোর চেয়ে জীবনে আর অন্য কোনো সব থেকে গুরুত্বপূর্ণ কর্তব্য কিছু নেই। কি এই ধন্যবাদ? হ্যাঁ, যেটা আমরা আগে আকছার বলে থাকি, যাকে তাকে বলে থাকি ধন্যবাদ। কোনো কারোর কাছ থেকে উপকার পেলে আমাদেরকে ধন্যবাদ বলে থাকি, তবু কেন আমাদের জীবন পরিবর্তন হয় না? আচ্ছা, কৃতজ্ঞতার আসল রহস্য যদি ধন্যবাদ হয়, তাহলে আমাদের জীবন কেন পরিবর্তন হয় না? আর তার আজকে আমি পর্দা ফাঁস করবো আর ডিটেলসে বলবো। আপনি এখান থেকে দেখতে পাবেন, আপনি যে সিচুয়েশনে থাকুন না কেন বন্ধুরা, আপনার জীবনে অর্থনৈতিক প্রবলেম চলছে, আপনার জীবনে রিলেশন প্রবলেম চলছে, আপনার জীবনের শারীরিক প্রবলেম চলছে, আপনার জীবনের মানসিক প্রবলেম চলছে, এবং আপনি জীবনের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবকিছু হারিয়েছেন, শুধু জীবনের প্রতি নয়, মানুষের প্রতি। আর আপনার মনে হচ্ছে এই স্বার্থপর দুনিয়ায় এই স্বার্থহীনভাবে বেঁচে থাকার কোনো মানে নেই। তাই আপনি আপনার জীবনের ভালোবাসাকে হারিয়ে আপনি কোনো ভুল ডিসিশন নিতে চলেছেন, আর এমন একটা ডিসিশন আপনার মাথাতে চিন্তা ভাবনা ঘুরছে যেটা অনেক সময় আমাদের নিজেদেরকে শেষ করে দেয়, যেটা অনেক সময় আমাদের জীবনকে আলোর মতো দপ করে নিভিয়ে দেয়। আর আপনি হয়তো সেই পথেই চলছেন গুটি গুটি পায়ে, আর আপনি কারোর কাছ থেকে সাপোর্ট পাচ্ছেন না, কারোর কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন না, করুণা পাচ্ছেন না, দয়া পাচ্ছেন না, আর তার জন্য আপনার মনে হচ্ছে আর এরকম জীবন রেখে কি লাভ। আপনার জন্য ভিডিও। যদি আপনি অর্থনৈতিক সংকটে ভোগেন, যদি আপনি সমস্যায় ভোগেন, শারীরিক সম্পর্কে ভোগেন, আপনি যদি আপনার সম্পর্কের মধ্যে ফাটল ধরে, তবে এই কৃতজ্ঞতার আসল রহস্য যেটা আমি কিছুক্ষণের মধ্যে ফাঁস করব, এবং এই কৃতজ্ঞতার আসল যে রহস্য সেটা হচ্ছে ধন্যবাদ। এই ধন্যবাদ জানানোর যে জরুরি কর্তব্য কিছুই নেই বন্ধুরা। আর এই ধন্যবাদকে আমরা কিভাবে practice and practice and practice করে বিনা পয়সায় বিনা খরচে আমরা যদি প্র্যাকটিস করি, তবে আমাদের জীবনকে কি করে সুধার নিয়ে আসবো। হ্যাঁ, আপনাদের কাছে মনে হতে পারে এটা অবিশ্বাস্য, এটা অসম্ভব, একটা সামান্য ধন্যবাদ এটা আমার জীবনকে কি করে পরিবর্তন করতে পারে।
আমাদের শরীর খারাপ হলে তো আমরা ডক্টরের কাছে যাই, আর ডক্টরের কাছে গেলে ডক্টর আমাদের দাবাই দেয়, মেডিসিন দেয়, আর সেই মেডিসিন নিয়ে আমরা ঠিক হয়ে যাই। কিন্তু এই কেমন একটা জিনিস যেটা আপনি বলছেন ধন্যবাদ, যেটা আমাদের জীবনকে শুধরে দিতে পারে, আমাদের সম্পর্ককে শুধরে দিতে পারে, আমাদের স্বাস্থ্যকে শুধরে দিতে পারে এবং আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠিত করতে পারে। What is the matter? আর সেই ম্যাটারটাই আমি আপনাদের সামনে বলতে চলেছি বন্ধুরা। তাই আমি বারবার বলছি যে ধন্যবাদ জানানোর চেয়ে জরুরি কর্তব্য আর কিছুই নেই। যদি আপনি মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন যখন, তখন আপনার কি একবারও মনে হয়েছে যে এই পৃথিবীতে অনেক জীব জন্তু পশু পাখি কীট পতঙ্গ ভেড়া ইঁদুর ছাগল বিড়াল টিকটিকি গিরগিটি আরশোলা অনেক কিছু ছিল, অনেক কিছু ভাবে আমাদেরকে পৃথিবীতে পাঠাতে পারতো তাদের মধ্যে একরকম ভাবে, কিন্তু আমরা মানুষ হয়ে কেন এসেছি? এটা কখনো আপনাদের মাথাতে এসছে? আমরা যে এই মূল্যবান শরীর বা এই মানব জীবনটাকে আমরা অবহেলায় মানে পড়ে পাওয়া 14 আনা বলে ভেবে নিচ্ছি এবং আমরা একে তাচ্ছিল্য তুচ্ছিল্য করছি এবং আমাদের সবকিছুকে শেষ করে দিচ্ছি এক নিমেষের মধ্যে, সেটা কি কখনো আপনার মনে হয়েছে? আজ আমি অ্যাজ এ গ্র্যাটিটিউড কোচ হয়ে আপনাদেরকে সেই কৃতজ্ঞতার আঙিনায় নিয়ে আসবো, হাত ধরে গুটি গুটি পায়ে। আর এই ভিডিও আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাকে বলে দেবে যে আপনার জীবনে সত্যি ধন্যবাদ জানানোর চেয়ে জরুরি কর্তব্য, জরুরি কাজ আর কিছু নেই। যদি আপনি সমস্ত কাজ ফেলে রেখে যদি ধন্যবাদকে জরুরি কর্তব্য বলে মনে করেন এবং জীবনে প্রধান কর্তব্য রূপে স্থান দেন এবং সেটা ইমপ্লিমেন্ট করেন, নিজের লাইফে ইউটিলাইজ করেন, ইমপ্লিমেন্ট করেন, তবে দেখবেন আপনার জীবন কিভাবে ধীরে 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 শুধরাতে শুরু করেছে, কিভাবে আপনার জীবন বদলাতে শুরু করেছে।